দুইটা গাভিতে ইস্টামে লিখিত 50 লিটার দুধের গ্যারান্টি ভাই।
50 লিটার দুধের গ্যারান্টি জিয়াদ ভাই,
জি জি, দুইটা গাভিতে ইস্টামে লিখিত 50 লিটার দুধের গ্যারান্টি, আর দুইটার সাথে দেন যে কি সুন্দর হাই কোয়ালিটি বাচ্চা ভাই। দর্শক ভাই দেখান একবারে ভাই সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ গ্যারান্টি।
আর দুইটা গাভি ইনশাল্লাহ হাঁটতে দর্শক ভাই দেন কি কোয়ালিটির দেন জাতের গাভি দর্শক ভাই দেখান।
ডোল দেখতে পাচ্ছি ভাই,
জি জি দর্শক ভাই দেখান, আর দুইটার সাথে দেন এত সুন্দর বাচ্চা ভাই, ফুটফুটি বাচ্চা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দুইটার সাথেই সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি
জি দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে কি কোয়ালিটির গাভি ইনশাল্লাহ দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ 50 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
একবারে সারা বাংলাদেশ ইস্টামে লিখিত 50 লিটার দুধের গ্যারান্টি দর্শক ভাই দেখান।
আর দর্শক চাইলে দেখে শুনে বুঝে নিতে পারবে
জি ভাই দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে কি কোয়ালিটির হাই জাতের দেন জাতের গাভি দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, তো গরুগুলো দেখাই ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান দর্শক ভাই রে।
জিয়াদ ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি গাভী নিয়ে আসছেন, সাদা কালো একদম ডানো ছাপ ভাই, কি জাতের?
দর্শক ভাই দেখান অরিজিনাল একটা ফ্রেশ অরিজিনাল Friesian জাতের গরু দেখাচ্ছি দর্শক ভাই দেখান।
Holstein Friesian।
Original Friesian জাতের গরু দর্শক ভাই দেখান।
বয়সটা কয় দাঁত?
বয়সটা আপনার দুইটা দাঁত থেকে চারটা দাঁত হচ্ছে ভাই দর্শক ভাই দেখান।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই,
জি ভাই একবারে সম্পূর্ণ সুস্থ সবলের সঙ্গে এত সুন্দর একটা রেড Friesian বকনা বাচ্চা হয়েছে ভাই।
রেড Friesian বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি বাচ্চারা দেখেন যে কি গ্রোথের বাচ্চা হয়েছে দর্শক ভাই দেখেন আল্লাহর রহমতে কি কোয়ালিটির দুধের কোয়ালিটি ইনশাল্লাহ যে ভাই লিখ আল্লাহর রহমতে 25-26 দুধ একবারে গ্যারান্টি ভাই।
দুধের গ্যারান্টি কেমন ভাই? সারা বাংলাদেশ ভাই, আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নেবে
জি ভাই ইনশাল্লাহ। জি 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 দর্শক ভাই আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখি শুনলি যাবে আল্লাহর রহমতে। দেখেন কি কোয়ালিটির গাভি দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এই গাভিটার দাম চাচ্ছে ভাই 2,72,000 টাকা ভাই।
2,72,000।
জি জি ভাই জি জি হ্যাঁ ভাই দরদাম সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে ভাই?
আর দর্শক ভাই দেন গাভিটা হাঁটতে কি কোয়ালিটির দেন জাতের গাভি ভাই দর্শক ভাই দেখান।
হাটায় চলে একটু দেখাই দিই দর্শক দেখতে পাচ্ছেন, ডোল ওলান পালান দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
জি ডোল মানে কি ভাই দর্শক ভাই দেন এক টানে আল্লাহর রহমতে যে ভাই লিখ সকালবেলা 14.5-15 লিটার দুধ হবে ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান
জি আর দর্শক ভাই দেন ফুল বোর্ডে মাই দেন কি কোয়ালিটির গাভি দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ। তো এক নম্বরটা সাইড করে দেবে, দ্বিতীয় নম্বরটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই দেখান।
তাহলে দ্বিতীয় নম্বর জিয়াদ ভাই আরেকটা বিগ সাইজের ডাবল বডি সেম ডানো ছাপের গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
দর্শক ভাই দেখেন ভাই এটাও অরিজিনাল একটা Holstein Friesian জাতের গাভি দর্শক ভাই দেখান।
বয়স কয় দাঁত?
এই গাভিটা আপনার দুইটা দাঁত তেন চারটা দাঁত হচ্ছে ভাই দর্শক ভাই দেখান ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল,
জি ভাই একবারে সম্পূর্ণ সুস্থ সবল ভাই, একবারে ভাই ইনশাল্লাহ খাওয়া দাওয়া পারফেক্ট ভাই দর্শক ভাই দেখান।
খাওয়া দাওয়া সবকিছু পারফেক্ট ভাই। এটা দুধের গ্যারান্টি কেমন ভাই?
এই গাভিটা দুধ পাচ্ছে ভাই দুই বেলাতে 25-26 ভাই।
দুই বেলা যে 25-26, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি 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 একবারে ভাই ইনশাল্লাহ সারা বাংলাদেশ দুধের গ্যারান্টির গাভিটা দেন কত হাই জাতের গাভি ভাই। আজকে যে দুইটা গাভি দেখাচ্ছি ভাই এটা আপনার ষাঁড় বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি জি জি
দর্শক দেখ দুধের গ্যারান্টি থাকবে ভাই
এটা তো দুই বেলাতে 25-26 দুধের গ্যারান্টি ভাই ইনশাল্লাহ।
25-26। দর্শক ডোল পরিমাণ ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি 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 ডোল পরিমাণ মানে কি ভাই গাভিটা দেন কি কোয়ালিটির গাভি ভাই আল্লাহর রহমতে দেখান।
দাম কেমন ভাই এটার?
এই গাভিটার দামও চাচ্ছি ভাই 2,72,000 টাকা ভাই।
2,72,000।
জি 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 হ্যাঁ ভাই দরদাম করে নিতে পারবে আল্লাহর রহমতে।
দরদাম করে নিতে পারবে
দর্শক ভাই আমার বাসায় এসে 5-7 দিন থাকি দেখে শুনে যেতে পারবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একদম মনে হচ্ছে সুরবাদে হাতি ভাই দাঁড়া আছে
হ্যাঁ দর্শক ভাই দেন আল্লাহর রহমতে দুইটা গাভি দেখাচ্ছি ভাই আল্লাহর রহমতে 50টা খামার চ্যালেঞ্জ ভাই, এরম গাভি কোনো যায় নাই ভাই।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাবি। দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, ডোল পরিমাণ ওলান পালান পিছে থেকে মনে হচ্ছে ফাইটে বাড়াচ্ছে।
জি জি ভাই দর্শক ভাই দেখান। জি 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 জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি আজকে এ পর্যন্তই ভাই।
তো এই গাবিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া। দর্শক ভাই আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখে শুনলে যাবে ভাই।
যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আর আমার
আজকে 2 পিস গাভি গেলাম ভাই, সামনে রোজা, আল্লাহর রহমতে যে কোনো দর্শক ভাই যদি ভাল লাগে দুটি একসাথে নিতে পারবে ভাই, খুবই ভালো হবে।
রোজার একটা অফার দিয়ে দেন দুটো একসাথে যদি কেউ নেয়।
দুইটি যদি একসাথে ভাই গাভি নেয় কি অফার দেবো ভাই দর্শক ভাই কোন? দর্শক ভাই তো অ্যাড দেখে প্রথমে দেখে।
গাড়ি ভাড়া অর্ধেক ফ্রি
আচ্ছা ভাই জান ইনশাল্লাহ গাড়ি ভাড়া অর্ধেক ফিরে আপনি যা বললেন আল্লাহর রহমত ইনশাল্লাহ ভাই দিয়ে দেবো আল্লাহর রহমত।
দিতে হবে কিন্তু ভাই। তো ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাই।